যেই ফেতনা ভয়াবহ সর্ব সব কিছু ব্যাপী ব্যাপক যে ফেতনা সেই ফেতনা হয় সন্তান সেই সব ফেতনা হয় নারীর মাধ্যমে নারী ঘটিতে ফেতনা সেই সম্পদ হয় সম্পদ ঘটিত ফেতনা আজ এমন সম এমন সব এমন সব ঘটনা ঘটছে যার বেশিরভাগ যত ফেতনায় পড়ছে বেশিরভাগের সাথে নারী জড়িত মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা বলেছেন আমার লিকুল্ল উম্মাতিন ফিতনা আমার প্রত্যেক উম্মতের জন্য ফেতনা আছে আমার উন্মতের জন্য ফেতনা হিসেবে সম্পদকে রেখে যাচ্ছি আর সম্পদের ফেতনায় পতিত হয়ে মানুষ লক্ষ লক্ষ টাকা বিদেশে কোটি কোটি টাকা বিদেশে পাচার করতেছে এত সম্পদ এত বাড়ি সে ভোগ করতে পারবে না এত বাড়ি তার ভোগের সুযোগ সে তার নাই তার এক এক জনের বাড়ি কতজন কয়টা আছে গুনতে হবে কেউ দুবাইতে বাড়ি কিনছে একশোটা কেউ ইউরোপে বাড়ি কিনছে দেশটা এই জাতীয় ভেদনা সম্পদের ভেদনা আর উল্লাহসাল আসাম বলেছেন আমার উন্মতির জন্য নারীর ভেদনা সবচেয়ে বড় ফেত্না আমি রেখে যাচ্ছি নারী ভেদনা এখন প্রত্যেকটি যত জায়গায় সমস্যা দেখবেন কোথাও না কোথাও নারীর সাথে ইনভলভ আছে এই যথাযথ যে সমস্ত জিনিসগুলো আমাদের আশ চোখ নষ্ট করতেছে ব্রেন নষ্ট করতেছে যুব সমাজ নষ্ট করতেছে তার সাথে কোনো না কোনোভাবে নারীরা জড়িত রয়েছে একটু ভালো করে খুঁজ নিয়ে দেখবেন তার সাথে জড়িত হচ্ছে ফেতনাতুল মাহিয়াউল মামাত জীবন মৃত্যুর ফেতনা তার সাথে জড়িত হচ্ছে কবরের ফেতনা তার সাথে জড়িত হচ্ছে অন্তরের মধ্যে ওয়াসওয়াসা আসের ফেতনা তার সাথে জড়িত হচ্ছে জাহান নামের ফেতনা যেগুলি আমরা আলোচনা করছি না কিন্তু যেগুলো আলোচনা করব তা হচ্ছে যেই ফেতনায় বর্তমান সমাজে আমাদের বর্তমানে আমাদের সমাজ পতিত হয়েছে আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আমাদেরকে জানিয়েছেন তিনি বলেছেন যে এমন একটা ফেতনা আসবে যেই ফেতনা কীরকম হবে তিনি বলছেন তামুজু কাউ মাউজিল বাহারি সমুদ্রের ঢেউয়ের মতোস মানুষ ঢেউ ইয়া হতে থাকবে আন্দোলিত হতে থাকবে আরও বলেছেন কাকাতাইল লাইলিল মুজলিম অন্ধকার রাত্রি টুকরার মতো অন্ধকার রাত্রি টুকরা মানে হচ্ছে অন্ধকার ছেয়ে গেছে ভালো মন্দ কিছু বিবেচনা করার ক্ষমতা থাকবে না আবার রসুল বলেছেন আল্লা তিকাজুল্লি ছায়ার মতো আসবে মানুষ মনে করবে এইটা দিয়ে বুধি পরিত্রাণ পাওয়া যাবে কিন্তু এইটা আসলে পরিত্রাণ পাওয়ার জিনিস নয় আবার রসুল বলেছেন এমন একটি ফেতনা আসবে লা তাদারু বাইতান ইল্লা দেখালাথু এমন ফেতনায় মানুষ পতিত হবে যে ঘরে এমন কোন ঘর বাকি থাকবে না তাতে সে পতিত হয়নি হাদিসটির কথা স্মরণ করে তিনি বলেছিলেন এমন একটা সময় আসবে কেউ যদি সুদ না খায় সুদ তার ঘরে পৌঁছে যাবে আজ সেরকম অবস্থা পতিত হয়েছে এমনকি সুদকে মানুষ আজ ভিন্ন নাম দিচ্ছে এমন কি ঘুষকে মানুষ স্পিড মানি নাম দিচ্ছে এর অর্থ হচ্ছে সেটাকে সহনীয় করা তোলে হচ্ছে সহনীয় করে তোলা হচ্ছে এই ফেতনা আপনি কি ছোট মনে করেন কখনো সেটা ছোট কিছু নয় সাল্লাম তিনি এই ফেতনার আরো নাম দিয়েছেন আলবাকমা আল আমিয়া বধির করে ফেলবে বোবা করে ফেলবে অন্ধ করে ফেলবে এরকম ফেতনা আজ আমরা এই ফেতনায় নিবদিত হয়ে আছি রসুল্লাহাম আরো বলেছেন না এমন এক ফেতনা হবে যাতে কাউ কোনো কিছুকে পরিত্যক্ত সব কিছুর মধ্যে ফেতনা যেখানে তাকান সেখানে ফেতনা দেখতে পাবেন কেউ বলেছিল যে সামনে তাকায় যখন ফেতনা দেখলাম উপরের দিকে তাকায় দেখি যে তিন তেলার উপরেও ফেতনা দেখা যাচ্ছে অবস্থা এরকম হয়ে দাঁড়িয়েছে আজ ফেতনা থেকে বাছাই জন্য আমাদের জন্য কঠিন হয়ে পড়ছে মাহমুদুর রাসুল্লাহাম আরেকটি উদাহরণ তিনি বলেছেন ফেতানুকার সাইফিন এমন ফেতনা হবে গ্রীষ্মকালের বাতাসের মতো হবে লুহাওয়ার মতো হবে যা মানুষকে পুড়িয়ে ছাড়বে তার তার জীবনটাকে নিঃশেষ করে দিবে এমনকি তার তার ইমানটাকেও শেষ করে দিবে রসুল্লাহ সাল্লাইসাল্লাম আরও বলেছেন এমন কিছু ফেতনা আছে যেগুলো ছোট এবং কিছু বড় রসুল নিজেই এই ফেতনাগুলোর কিছু পরিচয় তুলে ধরেছেন প্রিয় ভাইয়েরা এর মধ্যে বর্তমানে যে সমস্ত ফেতনা আমরা পতিত হয়েছি আমি কয়েকটা উদাহরণ দেব এক নম্বর হচ্ছে মত বিচ্ছিন্নতার ফেতনা মত বিরোধের মধ্যে পড়ে থাকার ফিতনা এই ফেতনার কথা আমাদের উম্মত এই যে পতিত হবে এটা রসুল্লাহ পূর্বান্নে আমাদেরকে বলেছেন রসুল্লাহাম তিনটি দোয়া করেছেন দুটি কবুল হয়েছে একটি কবুল হয়নি আর সেটা হচ্ছে উম্মতের মধ্যে হানাহানি মারামারি হবে বিচ্ছিন্নতা বাড়বে সেটা আজ এই ফেতনা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি দ্বিতীয় যে ফেতনা আমরা রসুল্লাহ থেকে শুনতে পাই তিনি বলেছেন এমন এক ফেতনা আসবে যা আরবদের ঘরে ঘরে প্রবেশ করবে বিশেষ করে আরবদের বলেছেন কারণ আজমরা বেশিরভাগই আরবের অনুসরণে করে থাকে সেই জন্য আরো বলেছেন ডুল্লাহ সালাম যে সমস্ত ফেতনার কথা বলেছেন সেগুলো আমরা দেখতে পাই যা হয়তো আজ না আসলে অদূর ভবিষ্যতে আসবে কারণ এমন সব আলামত সামনে এসে যাচ্ছে দাজ্জালের ফেতনাকে দূরে মনে করার কোনো কারণ নেই দাজ্জালের ফেতনা আগেই বহু দাজ্জাল বের হবে এই দাজ্জালগুলি দিন ইমানকে নষ্ট করবে আজ দিন ও ইমানকে নষ্ট করে বহু দাজ্জাল বের হয়েছে কথায় কথায় তারা এমন সব এমন সব কথা নিয়ে আসছে যেগুলো যে বলেছিলেন তোমাদের তোমরাও শুনিনি তোমাদের বাপ দাদা শুনিনি এরকম হাদিস তারা প্রবর্তন করে বেড়াচ্ছে এগুলিও কিন্তু উন্মতের মধ্যে ফেতনা ছড়িয়ে দেওয়ার কাজ ফেতনার মধ্যে আরও ফেতনা হচ্ছে বেদাতি ফেতনা খোরাফাতের ফেতনা অর্থাৎ কুসংস্কারের ফেতনা শিরকের ফেতনা যা মুসলিমদের ঘরে ঘরে আজ পৌঁছে যাচ্ছে বিশেষ করে আপনাদের এলাকায় সবচেয়ে সবচেয়ে বেশি এখান থেকে শুরু করে সিলেট পর্যন্ত কোনো জায়গা বাকি নেই ভালো মানুষ যাকে মনে করেছি তার সাথেও আলাপ করে দেখেছি তিনি বলতে চান অলি আল্লাদের তো কিছু না কিছু তো আছেই আমি খুব দুঃখ পেয়েছি আজকেই গাড়িতে বসেছিলাম একজনের কথার ভিতরে ভিতরে আসছে বলে যে অলি আল্লাহদেরকে একেবারে ইগনোর করে যাচ্ছেন কেন আমি তো আমি তো ইগনোর করছি না বলে কিছু তো ক্ষমতা তো আছেই তখন তিনি কারামত দিয়ে আমাকে বুঝাইতে চেষ্টা করলেন আমি বললাম যে সব তো হয়েছে মরার আগে মরার পরের কারামত কেমনে আসলো এটা আমাকে বলেন উনি শুধু মরার পরের কারামতের জন্য এই অলি আল্লাদের এই মাজার টিকিয়ে রাখার পক্ষে ওকালতি করছিলেন বুঝেন কত বড় ফেতনা হতে পারে যেখানে সরাসরি শিরকের আখড়াগুলি ভেঙ্গে দেওয়ার কথা এর বিরুদ্ধে প্রস্তুত থাকার কথা সেখানে আপনারা এর পক্ষে কোনো না কোনো ভাবে মানসিক টান অনুভব করছেন এর চেয়ে বড় ফেতনা আমি তো আর চোখে দেখি না যেখানে আমরা ভালো কিছু বলার মতো জায়গা আর খুঁজে পাচ্ছি না এরকম জায়গা আজ আমাদের সমাজে বিচরণ করে আছে এই অবস্থা বিচরণ করছে আমাদের সমাজে আরেকটি একটি কথা বলবো শত্রুরা আজ আমাদের উপরে সোয়ার হয়ে আছে মোহাম্মদুর রসুল্লাহ আলাম বলেছেন যে জাতিসমূহ আকালে তুয়ালিহা যে জাতিসমূহ তোমাদের উপর হুম খেয়ে পড়বে যেভাবে যেভাবে ব্যক্তি উপরে রি খেয়ে পড়ে আজ সারা বিশ্বের তাবত নাপাক মানুষগুলো কাফেররা সব নাফাক আল্লা আল্লাহ বলছে মোশ্রেকরা সব নাফাক আল্লাহ বলছে নাপাক মানুষগুলোর নাপাক চিন্তাধারা দিয়ে আজ আমাদের মাথাকে সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে ওয়াশ করে দেয়া হয়েছে আমরা আজ গণতন্ত্রের বাইরে চিন্তা করতে পারি না আমরা আজ সমাজতন্ত্রের বাইরে অনেকে চিন্তা করতে পারে না আমাদের ভাইরাই আবার কথা বলে আমাদের ভাইরাই আবার জাতীয়তাবাদের কথা বলে এই কথাগুলো কাফেরদের দেয়া জিনিস যেগুলো তারা আমাদের উপর চাপিয়ে দিচ্ছে আমাদের কিছু মুসলিম ভাই বাকি আছে এদেরকে তারা স্বীকার করার জন্য আমাদের উপরে হুমড়ি খেয়ে পড়েছে রসুলের এই বাক্য সত্যে পরিণত হয়েছে আজ আমাদের চোখের সামনে দেখা যাচ্ছে সুতরাং এর চেয়ে বড় ফেতনা এখন হচ্ছে এমন যে আপনার প্রতিষ্ঠানে ইউনিভার্সিটিতে ইনস্টিটিউটে সবখানে এগুলো পড়ানো হচ্ছে এগুলি বাস্তবায়নের নির্দেশনা দেয়া হচ্ছে এগুলির বিরুদ্ধে কথা বললে আপনাকে ভিন্নভাবে চিত্রায়িত করা হচ্ছে আপনি কি মনে করেন না এগুলি ফেতনা অবশ্যই এগুলি ফেতনা এর মধ্যে আর একটি ফেত্না হচ্ছে মুসলিমরা যা আজ অপমানিত এবং লাঞ্ছিত হচ্ছে এই ফেতনায় তারা পতিত হচ্ছে আর একটি ফেত্না হচ্ছে অপমান লাঞ্ছনা আমাদের মধ্যে এমনভাবে আসছে আমরা খুশি হই যখন বলে বাইরের লোকেরা আমাদেরকে মধ্যপন্থী বলেছে বোধেন কথাটা কি না যদি ইউরোপ আমেরিকার কেউ যদি বলতে পারে আপনি তো লিবারাল আপনি তো খুশিতে বাঘ বাঘ হয়ে যান আপনি আপনার দিন ছেড়ে যদি ওদের কাছে খুশি প্রকাশ করার জন্য খুশি ওদের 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 সন্তুষ্টি অর্জনের জন্য খুশি খুশি কাছে আপনি নিজেকে সমর্পণ করে যান আর কিছু বলার আমাদের নাই নিজেকে কতটুকু অপমানিত করেছেন চিন্তা করে দেখুন আবার ফেতনার মধ্যে আছে আপনার সন্তানরা ইউরোপ আমেরিকাতে বড় হবে এই ফেতনায় আপনি এই ফেতনায় নিপতিত হয়ে আছে বিশাল একটা গোষ্ঠী সন্তানকে কীভাবে ওই দেশে বড় করবে ওই দেশে পড়াবে ওই দেশের কালচারে বড় করবে এই চিন্তায় বড় হচ্ছে কারণ আপনি মনে করছেন ওইটাই আপনার জন্য সবচেয়ে বড় মুক্তির উপায় এইটা যে কত বড় ফেদনা এটা আপনাকে আমি কিভাবে বুঝাই